Welcome to my channel friend. তো আমি অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পথের পাঁচালীর পার্ট ওয়ান নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, নরোত্তম দাস বাবাজি কেমন ঘরে বাস করেন? না নরোত্তম দাস বাবাজি সামান্য খড়ের ঘরে বাস করেন। পরের প্রশ্ন, অপু নরোত্তম দাসের বাড়িতে কোন বই দেখত? না অপু নরোত্তম দাসের বাড়িতে প্রেম ভক্তি চন্দ্রিকা বইটি দেখত। পরের প্রশ্ন, মাঝে মাঝে অপু নরোত্তম দাসের সঙ্গে কোন সময় গল্প করত? না সারা বিকেল ধরে অপু নরোত্তম দাসের সঙ্গে গল্প করত। পরের প্রশ্ন, বনভোজনে কারা কারা অংশ নিয়েছিল? না বনভোজনে অপু, দুর্গা এবং বিনি অংশ নিয়েছিলেন। পরের প্রশ্ন, তবু যেন বিনির সাহস হয় না কেন? না বিনি জল চুমুক দিয়ে খেতে সাহস পায় না, কারণ তারা যুগীর বামুন বলে পাড়াতে জল খেতে চাইলে লোকে ঘটি করে জল দেয়, তাও মেজে দিতে হয়। পরের প্রশ্ন, বনভোজনে কী কী রান্না হয়েছিল? না বনভোজনে সত্যিকারের ভাত, বেগুন ভাজা আর হচ্ছে মেটে আলু ভাতে রান্না হয়েছিল। পরের প্রশ্ন, দুর্গা তার প্রথম রান্না কেমনভাবে উপভোগ করেছিল? না বনভোজন করতে এসে দুর্গা প্রথম রান্না করেন, সে নিজেই বিশ্বাস করতে পেরেছিল পারছিল না যে মায়ের মতো রান্না হয়েছে। সে বিস্ময় মেশানো আনন্দের সঙ্গে নিজের হাতের শিল্প সৃষ্টি উপভোগ করছিল। পরের প্রশ্ন, বিনিকে তার সম্বন্ধে লেখক কি বর্ণনা দিয়েছেন? না বিনি ওপাড়ার কালীনাথ চক্রবর্তীর মেয়ে। লেখক বিনির বর্ণনা দিতে গিয়ে বলেছেন যে বিনি দুর্গারই সমবয়সী, রং কালো, পরনে আধময়লা শাড়ি, হাতে সরু সরু কাঁচের চুড়ি, তার গড়ন লম্বা কিন্তু মুখটি খুবই সাদাসিধে। পরের প্রশ্ন, বনভোজনের স্থানটির বর্ণনা দাও। না বনভোজনের স্থানটি ছিল বড় সুন্দর, চারিদিক বন ঝোপ, একদিকে তেলাকুচা লতার দুলুনি, বেল গাছের তলায় জঙ্গলের শেওড়া গাছের ফুলের ঝাড়, আতপোড়া কটা দুর্বাঘাসের উপর খঞ্জনি পাখিরা নেচে ছুটে বেড়াচ্ছে। পরের প্রশ্ন, রানুর বিয়েতে কারা কার সাথে দুর্গার আলাপ হয়েছিল? না টুনি নামে একটি ছোট্ট মেয়ের সঙ্গে দুর্গার আলাপ হয়েছিল। পরের প্রশ্ন, টুনির মা কি খুঁজছিল? না টুনির মা তার হারিয়ে যাওয়া সোনার সিঁদুর কৌটা খুঁজছিল। পরের প্রশ্ন, কাকে কেন চোর সাব্যস্ত করা হয়েছিল? না কৌটাটি হারিয়ে যাওয়ার সময় যারা সেখানে ছিল সবাই বাড়ির লোক ছিল, একমাত্র দুর্গা ছিল বাড়ির বাইরের লোক। সে আম চুরি করতেও বলে ওই বাড়ির লোকের ধারণা অনুযায়ী মিলিয়ে তারা দুর্গাকেই চোর সাব্যস্ত করেছিল। পরের প্রশ্ন, টুনির মায়ের নাম কী ছিল? না টুনির মায়ের নাম ছিল হাসি। এবং পরের প্রশ্ন, সেজো ঠাকুরনের ছোটো মেয়ের নাম কি? না ছোটো মেয়ের নাম হচ্ছে টেপি।
পরের প্রশ্ন, টেপি কি দেখেছে বলে জানিয়েছিল? না সেজো ঠাকুরনের ছোটো মেয়ে টেপি চুপি চুপি জানিয়েছিল যে সে দেখেছে তারা খেতে যাওয়ার সময় দুর্গা খিড়কির দৌড় দিয়ে বেরিয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, দুর্গাকে কিভাবে মারা হয়েছিল? না সেজো ঠাকুরন দুর্গার চুলের মুঠি ধরে মাথা দেয়ালে ঠুকে দিয়েছিলেন। মারের চোটে দুর্গার নাক দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছিল এবং মাথা ঝাঁঝা করে উঠেছিল। পরের প্রশ্ন, গ্রামে কোন পুজোয় সন্ন্যাসীদের নাচ দেখা যায়? না চড়ক পুজোয়। পরের প্রশ্ন, সন্ন্যাসীদের নাচ কতদিন ধরে চলে? না সন্ন্যাসীদের নাচ দশ বারো দিন ধরে চলে। পরের প্রশ্ন, নীল পুজোর দিন বিকেলে বেলায় কী হয়? না নীল পুজোর দিন বিকেলবেলায় একটি খেজুর গাছে সন্ন্যাসীরা কাঁটা ভাঙে। আজকে শেষ প্রশ্ন, কাদের সাথে দুর্গার দেখা হয়েছিল? ওই দলে কারা ছিল? না ভুবন মুখুজ্জের বাড়ির মেয়েদের সাথে দুর্গার দেখা হয়েছিল। ওই দলে টুনু, পুঁটি, রানী ওই দলে ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অবশ্যই তোমরা এই ভিডিও দেখে উপকৃত হবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।